শুভ সকাল বন্ধুরা, পিয়ালির Sokher ranna ghor-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি, আমার শখের রান্নাঘরে আজকে আমি কি রেসিপি উপস্থাপনা করব আশা করি ব্যানার দেখে অনেকটাই বুঝে গেছো। তাই বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাব রেসিপির দিকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আমার এই রেসিপিগুলো সবার কাছে পৌঁছে যায় তোমাদের মাধ্যমে। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা সব সময় আমার পাশে থাকে সেই জন্য। নতুন বন্ধুদেরকে জানাই স্বাগত। তোমরা এভাবে আমার পাশে থেকো, আশা রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো আর বেল আইকনটি ক্লিক করে নিও নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। চলো তাহলে দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি আর কতটা সুস্বাদু, স্বাস্থ্যকর, উপকারী পুরোটাই তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। বিশেষ কিছু উপকরণ ছাড়াই আমি কিভাবে সহজ পদ্ধতিতে এই রান্নাটা করছি।
একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার কিছু ডালের বড়ি নিয়ে নিয়েছি, সেই ডালের বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো যে আমি কিন্তু বড়ি বাড়িতেই দিয়ে থাকি। যদি তোমরা এই বড়ি দেওয়ার পদ্ধতি বা প্রণালী দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেব। বড়িগুলোকে বেশ ভালোভাবে আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একটু কালার চেঞ্জ হলেই দেখো আমি এগুলোকে তুলে নেব। অন্যদিকে চলো দেখাই, আমি মাছ নিয়ে নিয়েছি এখানে 700 গ্রাম মতন মাছ নিয়েছি, যেটাতে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট ধরে রেখে দিয়েছি ম্যারিনেট করে। খুবই সুন্দর একটা পদ্ধতি আর খুবই সাদামাটা একটা রান্না, এই গরমে ভীষণ উপকারী। বড়ি কটাকে ভেজে আমি তুলে নিয়েছি একটা জায়গার মধ্যে। এবার আমি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে ভাজা হওয়ার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠে উল্টে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠে যাতে ভালোভাবে ভাজা হয় আমি সেই জন্য মাছগুলোকে উল্টে দিচ্ছি খুব সাবধানে। এই রেসিপিটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু ভীষণ স্বাস্থ্যকর, উপকারী, আর গরমে এই ধরনের রেসিপি খাওয়া সত্যি খুব ভালো।
সেই রকমই তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি আজকে রুই মাছ দিয়ে। তোমরা চাইলে রুই মাছের বদলে অন্য মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারো। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। মাছগুলোকে দেখে বুঝতেই পারছো যে কীরকম পরিস্থিতিতে মাছগুলোকে নাবিয়ে নিতে হবে। খুব হার্ড বা কড়া করে মাছগুলোকে ভাজলে কিন্তু চলবে না। যেহেতু এই মাছের ঝোলটা লাইট হবে, তাই মাছগুলোকে সেই আন্দাজেই ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলোকে আমি তুলে নিলাম এবং পরের যে কটা মাছ আমার আছে সেগুলোকেও একইভাবে আমি ভেজে নেব এই তেলের মধ্যেই। কড়াইয়ে তেল রয়েছে, তাই আর তেল আমি এখানে যোগ করলাম না। বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব এপিট ওপিট করে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরাও এই ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে কখনো খেয়েছো কি না। যদি না খেয়ে থাকো অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করো, ভীষণ ভালো লাগে গ্রীষ্মকালে এই ধরনের রেসিপি রান্না করে খেতে। সমস্ত টুকরো আমি নিয়েছি মাছের, তোমরা তোমাদের পছন্দ অনুমতো নিয়ে নেবে। সমস্ত মাছগুলোকে দেখো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই কটা কাঁচা লঙ্কা যেগুলো পেকে গেছে সেই পাকা লঙ্কা নিয়েছি আর কিছু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ফোড়নটাকে ভেজে নিচ্ছি। 2-3 সেকেন্ড মতন আমি নেড়ে চেড়ে নিলাম খুব ভালো করে ফোড়নটাকে। পাতলা ঝোল, তাই এখানে কালো জিরে ব্যবহার করলাম, তোমরা রাঁধুনিও ব্যবহার করতে পারো, তাতে কোনো রকম অসুবিধে নেই। এবার আমি দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি বেশ লম্বা লম্বা করে ফালি করে। মাছের ঝোলে সাধারণত আমরা যেভাবে আলু দিয়ে থাকি, এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি কেটে। এবার আলুগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেখো আমি সাঁতলে নিচ্ছি এবং কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট মতন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ, প্রায় 3 থেকে 4 মিনিট মতন এভাবেই আমি রেখে দেব। 3 থেকে 4 মিনিট পর এসে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে আলুগুলো কিন্তু আমার ভাজা হয়েছে। অত্যাধিক কড়া করে ভাজলে এই ঝোলের মধ্যে ভালো লাগে না সবজি, সেই জন্য আমি সেই মতো অবস্থায় দেখো আলুগুলো ভেজেছি। এবার আমি কেটে রেখেছি আলাদা করে ভালো করে ধুয়ে ঝিঙে। আমি ঝিঙেটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ঝিঙেগুলোকে আমি দিয়ে দিলাম। ঠিক মাছ ম্যারিনেট করেছিলাম যে পাত্রের মধ্যে, আমি সেই পাত্রের মধ্যেই ঝিঙেটা রেখে দিয়েছিলাম, সেই জন্যই তোমরা এখানে হলুদটা দেখতে পাচ্ছ।
খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু সাতলে নিয়ে আমি ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে দেব, ঠিক আগের পদ্ধতির মতো। যেভাবে আমি আলুটাকে একটু নেড়ে চেড়ে সাতলে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঝিঙেটাকেও ঠিক সেম পদ্ধতিতে আমি ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিট মতন। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা মিডিয়াম টু লো রেখে রান্নাটা করবে, তবেই সবজিগুলো অত্যাধিকভাবে কুক হবে না। সবজি অত্যাধিক কুক হলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হবে। খুব সুন্দরভাবে ঝিঙেগুলো মজে গেছে এবং ঝিঙে থেকে দেখো বাড়তি জল বের হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে আমি সমস্ত সবজিগুলোকে ফ্রাই করেছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি জল। তোমরা যে যেরকম ঝোল খেতে চাও সেই অনুপাতে জলটা দিয়ে দেবে। যেহেতু এখানে পাতলা ঝোল, তাই জলটা একটু বেশি পরিমাণেই লাগবে, তাই আমি সেই আন্দাজে জলটা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধটা আমি আগে গরম করে রেখেছিলাম, সেই গরুর দুধটা এখানে 1.5 কাপ মতন আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিচ্ছি দুধ আর জল একসাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। যেহেতু ম্যারিনেট করা ছিল মাছ, সেই থালায় আমি ঝিঙেটা দিয়েছিলাম যখন দেখেছো হলুদ ছিল, তাই সেই তুলনায় সামান্য পরিমাণ এখানে হলুদ দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে লবণ। অবশ্যই পরিমাণটা তোমরা মেজারমেন্ট করে নেবে তোমাদের সবজির পরিমাণ আর ঝোলের পরিমাণ অনুযায়ী। সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে আমি দেখো মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। একটু হয়তো অসুবিধা হচ্ছে যেহেতু এক হাতে আমি ক্যামেরা করছি, ভুল ত্রুটি যাই হোক না কেন তোমরা একটু মার্জনা করবে বন্ধুরা। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে। 5 মিনিট পর দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম। কি সুন্দরভাবে ঝোলের মধ্যে জাল উঠে গেছে দেখে বুঝতেই পারছো। খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, রঙটাও কিন্তু খুব সুন্দর এসেছে। ঠিক এই পরিস্থিতিতেই আমি দেখো খুব সুন্দরভাবে নেড়ে নিলাম। এবার আমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম বড়িগুলোকে, সেই বড়িগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বের হয়েছে। বড়িগুলোকে দেওয়ার পর এবার আমি একে একে ভেজে রাখা মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আগেই বলেছি, যেহেতু বলেছি সবজি ঝোল, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই থাকবে। সেই আন্দাজেই আমি এখানে জল আর দুধ ব্যবহার করেছি। এবার মাছগুলোকে দেওয়ার পর খুব ভালোভাবে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে খুব ভালোভাবে মাছের স্বাদটা ঝোলে যায় এবং ঝোলের সমস্ত গুণাগুণ মাছের ভিতরে চলে যায়।
খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেব আরও 5 মিনিট মতন। 5 মিনিট পর দেখো আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ঝোলের মধ্যে, সেটা দেখে বোঝাই যাচ্ছে। আমি আলুটাকে কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সমস্ত সবজি। এবার আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা ছড়িয়ে দিলাম কুচি করে, তাতে একটা বেশ টকটক ভাব আসবে এই ঝোলের মধ্যে, ভালো লাগবে খেতে। টমেটোটা যদি তোমরা আগে দিতে তাহলে দুধটা ফেটে গিয়ে ছানার মতন হয়ে যেত। সেই জন্য আমি 5 মিনিট খুব ভালোভাবে সবজির সাথে দুধ আর জল মিশিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর টমেটোটা দিলাম। এবার 1.5 থেকে 2 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ঢাকনাটাকে তুলে নেব। 1.5 থেকে 2 মিনিট মতন খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছো টমেটোগুলো একদম গলে গেছে, আর ঝোলের থিকনেসটা দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আলু তো খুব স্মুথলি সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে, অর্থাৎ আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঝোলটাকে ঢেলে নেব। তোমরাও ঝটপট বানিয়ে ফেলো গরমে এরকম একটা সবজি ঝোল, খেতে ভীষণই সুস্বাদু হয়। আর রঙটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তোমাদেরকে আমি একটু সাইড থেকে ঝোল তুলে দেখাবো যে কত সুন্দর হয়েছে ঝোলের থিকনেসটা, তাহলে তোমরা এটা আন্দাজ করতে পারবে দেখে। বড়িগুলোও বেশ ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে ঝোলটা। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো স্বাস্থ্যকর উপকারী রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো।